সাত মাস ধরে বাংলাদেশ দলের বাইরে আফিফ হোসেন ধ্রুব একটা সময় অটো চয়েস ছিলেন, তবে হাতুরু সিংহে তাকে বাস্তবতা বুঝিয়েছেন বুঝিয়েছেন তিনি অটো চয়েস হিসেবে আর খেলতে পারবেন না। পরবর্তীতে আফিফ এখন নিজেকে শানিত করছেন দিনকে দিন, যখনই যেখানে খেলার সুযোগ পাচ্ছেন সেখানেই প্রমাণ করার চেষ্টায় আফিফ। বাংলাদেশ টাইগার্সের হয়ে খেলতে নেমে চট্টগ্রামে চল্লিশ বলে একান্ন রানের একটা ইনিংস খেলেন, একাশি মিনিট ক্রিজে ছিলেন, হাঁকান তিনটা চার দুইটা ছক্কা। আফিফকে আউট করতে পারেনি নুহায়েল সানদিদ, আহমেদ শরীফ, আসাদুজ্জামানরা। বাংলাদেশ টাইগার্সকে বড় টোটাল পেতে সাহায্য করেছেন আফিফ হোসেন। শেষ পর্যন্ত একান্ন রানে তিনি অপরাজিত ছিলেন। আফিফের সুইপ, রিভার্স সুইপ, ইম্প্রোভাইজিং শটগুলো বেশ দৃষ্টিনন্দন ছিল, ছক্কাগুলো অসাধারণ। বলতে গেলে জাতীয় দলের জায়গা পেতে এখন অনেক কাঠখড় পোহাতে হবে। এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স না করতে পারলে সুযোগটা সহজে হাতে ধরা দিবে না।